আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো এই কয়েকদিন পাঁচ ছয় দিন যে আমি ব্লগ শেয়ার করি নাই, এই কয়েকদিনে কি কি চলছে আমার বাসায় বা আমি কি কি কীভাবে মা মেয়ে ছিলাম। আর অনেকের প্রশ্ন ছিল যে আসলে এসিতে কত টাকা নিছে। অনেকে অনেক জায়গায় অনেক ধরনের দাম। আমরা যখন সার্চ করছি গুগলে তখন দেখলাম যে এক এক জায়গায় এক এক শোরুমে এক এক ধরনের দাম। তো আসলে আমরা যে যেখান থেকে আনছি, আমরা হলো আজিমপুর থেকে, আজিমপুর গোরস্থানের ওখান থেকে কয়েকটা শোরুম আছে, ওখান থেকে হলো আনছি। চৌচল্লিশ হাজার টাকা, মানে এসির দাম পাচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। আর এটা হলো ফ্রি সার্ভিসিং ছিল, মানে ইয়ে লাগাই দিয়ে যাবে বাসায়, যে ফিটিং করে দিয়ে যাবে, ফ্রিতে দিয়ে যাবে। আর যদি আমি যেদিনকে কিনছি ওদিনকে যদি লাগাইতাম তাহলে হলো চার পাঁচ হাজার টাকা আমাকে তাদের দিতে হইতো। তো একদিনের জন্য আসলে আমি আর ওদিনকার লাগাইতে পারিনি এসিটা, এই জন্য আসলে ওই দিনকার ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর দেন কত টাকা নিয়েছে সেই বিষয়ে আলোচনা করতে পারি নাই। তো আমরা আসলে অপেক্ষা করেছিলাম, আর একদিনের জন্য আসলে কেই বা চার পাঁচ হাজার টাকা দিয়ে আসলে ই করে। আর এত বেশি গরম ছিল, আমার মনও চাইছিল যে আসলে চার পাঁচ হাজার টাকা দেওয়া লাগাই। তারপর ভাবলাম যে একটুখানি কষ্ট করলে এতগুলো টাকা সেভ হবে, তাহলে আসলে লাগানোর প্রয়োজন নাই। আর এত পরিমাণ গরম ছিল আসলে মানে বলে বোঝাতে পারবো না। আমাদের বাসায় যেই কয়টা ফ্ল্যাট আছে সবাই দেখি মানে এসি লাগাইতেছে, মানে এত পরিমাণ আমাদের বিল্ডিংটায় গরম ছিল। আর গরমের কারণে সবার খুবই অবস্থা খারাপ হয়ে গেছিলো। তা আমার একটু বেশি হয়ে গেছিলো। আমাদের আমার ফ্ল্যাটটা আবার সবার উপরে, আমার ইয়ে সবাই নিচে থাকে, তারাও এসি আনছে, আর আমি সবার উপরে থাকি, এক ফ্ল্যাট নিচে থাকি। তো এখনো পর্যন্ত আমাদের এই বাসায় অনেকেই এই ফ্ল্যাট খালি আছে, ভাড়া হয় নাই কে। উপরে আমি আছি, এই জন্য আমার বেশি লাগে, অস্থির লাগে গরমের কারণে। যাই হোক, এসি আনার পরে হলো একদিন পরে তারা হলো আসছে। তাও আবার সারাটা দিন অপেক্ষা করেছিলাম, রাত মনে করেন বারোটা বেজে গেছে, তাও আসে না। আর আমরা অপেক্ষা করেছিলাম যে আজকেই আসতে হবে। আর আমরা ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, তা অনেক তারাও অনেক ই হয়ে গেছে, আর আমরাও বিরক্ত হয়ে গেছি। ঘরের মধ্যে চারজন লোক আসছিল, চারজন লোক মিলে হলো এক ঘন্টার মধ্যে হলো লাগানোটা কমপ্লিট করছে। তো এই কারণে আমার ঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তারপর আমি ভাবছিলাম কি, আমি হলো একটা আপাকে বলছিলাম, সে এক ঘন্টার মতো আমার বাসায় যে টুকিটাকি কাজ আছে, আসলে আমি ওর ও তো এইভাবে নেই নেই কে, এক ঘন্টার টাইম অনুযায়ী হলো আমি তাকে টাকা দিব। এটা বলছি যে আমার টাইমিং দরকার, কারণ অনেক সময় হয় কি অল্প কিছু কাজ থাকে, তো আমার যে কাজ আছে টুকিটাকি যে কাজ, অনেকেই হলো এইটা কাজ করে যে কাপড় চোপড় ধয় আর হলো থালাবাটি ধয় বা ঘর মুছে, তিনটা এরকমভাবে টাকা নেয়। তা আমি বলছি ওটা অত কিছু বুঝি না, এক ঘন্টা সময় দিবেন আমাকে, এক ঘন্টা আপনি যে কয় টাকা নেন ওটা বলেন। তো এক ঘন্টার মধ্যে আমার ঘর দুয়ার গুছানো, টুকিটাকি কাজ, অনেক সময় হয় কাপড় চোপড় থাকবে না, কারণ আমি আর আমার মেয়ে, আর যথেষ্ট পরিমাণ আমি অনেক কাজ করি, তো আমার আসলে ওরকমভাবে লাগবে না। আমার রান্নাবান্না কুটি খুঁটিনাটি যেই কাজগুলি থাকবে আপনার সামনে যেটা পড়বে ওটাই করবেন, তো ওইটা অনুযায়ী হলো আমি টাকা দেবো। তো ওই আপা হলো আসার কথা ছিল, ওই আপাও হলো আসে নাই কে। আমার ঘরের অবস্থা খুবই খারাপ ছিল, আমি কি বলবো।
এত নোংরা হয়ে গেছে। আর আমি ভাবছিলাম ওই আপা আসবে, তো ওই আপা আসে নাই কা। আর আমি ভুলবশত তাকে সময় দিছি এক তারিখে, আর আমার এই ব্লগগুলো শ্যুট করা হয়েছে প্রায় আঠাশ উনত্রিশ তারিখের দিক দিয়া।
আমি ভাবছিলাম অনেক গরম পড়বে, কিন্তু এসি লাগানোর পরে এখন দেখতেছি মনে করেন ওরকম গরমটা নাই, গরমটা শেষ হয়ে গেছে। যে যেই গরমের কারণে আসলে সবাই আমাদের বিল্ডিং এ সবাই এসি লাগাইছে, যারা যেই কয়টা এই ছিল ভাড়াটা ছিল আপারা দেখলাম সবাই দেখি মনে করেন এসি লাগাইছে, এত পরিমাণ গরম ছিল আমাদের এই বিল্ডিংটাতে।
তো যাই হোক, ওইটা আসলে আমার মাথায় ছিল না, আমি হলো তার জন্য অপেক্ষা করতেছিলাম। তো দেখলাম সে আসে না কেন, আমি সব কাজকর্ম করছি, সারাদিন কাজ করছি। এই এই ঘরের অবস্থা খুব খারাপ ছিল, ব্যালকনির অবস্থা খারাপ ছিল, কারণ ব্যালকনিতেই হলো এটা রাখা রাখা হয়েছে, এসে যে মেশিনটা ওটা রাখা হয়েছে আসলে।
তো এখন দেখি ওরকম গরম নাই, তার মধ্যে আবার একটু বৃষ্টিও হইতেছে, ভালোই। যদি আগে যদি জানতাম যে দ্রুত আসলে এই গরমটা শেষ হয়ে যায়, তাহলে আসলে এত টাকা খরচ করে এসি আনাটা আসলে কোনো প্রয়োজন ছিল না।
তো এই হলো আমার অবস্থা। তো আবদিয়া হলো মানে কিছু না কিছু চায়, এটা চায় ওটা চায়। আসলে আমরা তো অনেকদিন হয়ে গেছে যে গ্রামে যাই না।
যাই হোক, যেটাই হইছে, একটু আরাম একটু শান্তিতে থাকতে পারি, এটাই আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
আর হলো আরিফ ভাইয়া আসছিল, তো আরিফ ভাইয়া আবদিয়াকে বলছে যে তুমি গ্রামে যাবা নানু বাসায়। দেন সে কান্নাকাটি শুরু করেছে, সে নানু বাসা যাবে, নানু বাসা যাবে, নানু বাসা যাবে।
তো এখন হলো রান্না বান্না করবো। আপা হলো কাইটা রেখে গেছে, আপনি ছাড়ো, আপনি ছাড়ো ছাড়ো।
আমাকে বলতেছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তো এখন স্পষ্ট কথা আবদিয়া বলতে পারে, এখন ওর যেটা পছন্দ সেটাও চাইতে পারে, এটা আমাকে এনে দাও, এটা আমাকে দাও, এটা খাবো আমি, এইভাবে দাও, এইভাবে দাও।
আদা রসুন কাইটা রেখে গেছে, তারপরে আম কাইটা রেখে গেছে। এরকম করতেছে কেন?
তো অনেক কথাই এখন বুঝি, আস্তে আস্তে আর মেয়ে আরও কথা বলবে, সবাই দোয়া রাখবেন।
না দাও। তো দেখি আজকে আসলে দুপুরবেলা কি রান্না করতে পারি।
আর মাশাআল্লাহ মেয়ের অনেক ইয়ের চেষ্টা করতেছি, তা আস্তে আস্তে এগুলো আসলে করবে, মেয়ে পড়াশোনার দিক দিয়েও মাথা ই যাবে।
ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবদিয়া আবদিয়া অনেক বেশি দুষ্টামি করে।
আমি এখন যতটুকু করে শিখাই ও শিখে, কিন্তু আসলে ও ওরকমভাবে তো স্পষ্টভাবে কথা বলতে পারে না, এই জন্য আসলে ক্যামেরার দিকেও খুব বেশি লজ্জা পায়। আর ও অনেক কিছু পারে, কিন্তু আসলে ওরা যদি বলি না আবদিয়া বলো, তাহলে ও কিচ্ছু বলে না। তো বিশেষ করে আমার ক্যামেরাতে ও কোনো কিছু বলে না। তো ভিডিওটি দেখতে থাকুন। আর আবদিয়ার হলো ইচ্ছা, আবদিয়ার ইচ্ছা পূরণ করব। আবদিয়া আসলে অনেক কিছুই চায় অনেক সময়, কিন্তু মাঝে মধ্যে এমন এমন সময় এসে আবদিয়া এক একটা চায়, সেটা আসলে বলে বোঝাতে পারবে না। ও হলো রাতে মনে করেন একটা দুইটা দিক দিয়া বা বারোটা দিক দিয়ে একটা কেক দেখে বা একটা চকলেট দেখে, ওইটা দেখে আম্মু আমাকে এটা এনে দাও, এখনই এনে দাও, এখনই এনে দাও, মাঝে মাঝে এটা করে। তো ওদিন কেন আমার মেয়ে আসলে ওরকমভাবে কখনো এরকম বায়নাটা করে নাই। ফার্স্ট টাইম আবদিয়া হলো কেক খাবে, কেক দেখতেছে বানাইতেছে, ওই কেক খাবে, সে বলতেছে আমাকে কেক এনে দাও। তো রাতে বলছি যে তোমাকে সকালে এনে দেবো, সকালে ঘুম থেকে উঠে উঠেই বলতেছে যে মা আমাকে কেক দাও, কেক দাও। তো ভাইয়াকে বলছিলাম যাতে কেকটা নিয়ে আসে আসার সময়, তো ভাইয়া হলো আসার সময় কেক নিয়ে আসছে। তো কেক আনার পর আসলে আবদিয়া কী কী কাহিনী করলো সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার খারাপ সময় ভালো সময় সবসময় আপনাদের পাশে পাইছি, পাশে পাবো আমার যতটুকু মনে হয়। আর আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
নাও আবদিয়া,
নাও, এই যে এটা কি লেখা দেখছো?
হ্যাঁ এটা কি আবদিয়া?
এটা কি লেখা?
আবদিয়া ইচ্ছা, দাঁড়া আমি দিচ্ছি দিচ্ছি, আমি কার্টুন দিচ্ছি, কার্টুন দিচ্ছি।
এই যে নাও, এই যে এই যে কেক কাটো। ইয়ে তারপরে এইভাবে, তারপরে এইভাবে।
না খাও।
ইয়ে রেখে দাও, এটা রেখে দাও, এটা রেখে দাও। হ্যাঁ নাও নাও, হাতে নাও, হাতে নাও।
খাও খাও খাও। না এই যে বেবি,
একটা বাটি দাও, বাটির মধ্যে ওটা দাও, একটা বাটি দাও।
এইটা বেবি, এইটা এইটা
এই যে আরেকটা।
চুলগুলো সরাই দাও। মুখটা কি করলো, পেশার মতন বানাই লাইলো। কি করলো মুখটা? খা আস্তে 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 বোকা মেয়ে আস্তে। কিসে আবদে হলো আমার আন্টি পড়াইতেছে, বলতেছে মা এটা না, কোথায় পড়াইতেছে? হ্যাঁ আর কোথায় লাগে না তো, অন্য একটা পড়াও, ট্রাই করো। হ্যাঁ বলতেছে মা এটা না, এটা না, এটা হচ্ছে না, এটাও তো হচ্ছে না, হচ্ছে না, ও হচ্ছে না, এটা এখন কি করা যাবে? পড়ে গেছে গা, পড়ে গেছে, পড়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, এই এই এখানে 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 এখানে, হ্যাঁ উঠাও উঠাও, পাইছো? আপনি সবসময় যদি কোনো ফিঙ্গার রিং দেখে আশেপাশে, তাহলে দৌড় দিয়ে আমার কাছে চলে আসে, মা মা। তারপর হাত জোর করে নিয়ে দিচ্ছ। তারপর আসলে মা মেয়ে আসলে মানে সময় পার করতেছি, গল্প গুজব করতেছি, আপনার সাথে দুষ্টামি করতেছি। তা আপনি আসলে এরকম করতেছে আমার সাথে, ভাবলাম একটু শুট করি। আমার মেয়ে হলো মানে আমি যদি কোনো ভিডিও শুট করি তাহলে ও হয়েছে এটা পছন্দ করে না, ও হলো দুষ্টামি করে না, দুষ্টামি করা বন্ধ করে দেয়, দুষ্টামি করা বন্ধ করে দেয়। এই জন্য আমি কখনো আমার মেয়েকে ডিস্টার্ব করি না। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এটা হলো টাকি মাছ। তো এখানে করতেছে, তো এখানে দেখতে পাচ্ছেন টাকি মাছ, আর এখানে দেখতে পাচ্ছেন তেল। তো এই রেসিপিটা আমি হলো প্রায় পাঁচ বছর পরে হলো আজকে সুযোগ হয়েছে, আমার বড়াপুর থেকে শিখছিলাম। তো সে তো আর দুনিয়াতে নাই, কিন্তু তার শেখানো কিছু জিনিস হলো এখনো মনে আছে আমার। তো ওই আপুরা যখন আসছিল রোজার মধ্যে, তখন হলো আমি টাকি মাছটা আনছিলাম, কিন্তু আসলে সুযোগ পাইনি এটা রান্না করার জন্য। তো আজকে দেখি ফ্রিজ খুলে দেখি তেমন কিছুই নাই, তাই শুধু এই মাছটা আছে। তো দেখে আসলে আমার ওই মনে পড়ে গেল। আর আমি বিশেষ করে ওই রেসিপিটা করার জন্য হলো আনছি, আমার খুব পছন্দ এই রেসিপিটা। রান্না করলে মানে যত রাগ অভিমান থাকতো আমি সব ভুইলা এটা খাওয়ার জন্য চলে যেতাম, আমার এখনো মনে আছে। তো এটা আমার অনেক পছন্দের একটা খাবার। তো আজকে অনেক বছর পর আমি রান্না করব। আমি অবশ্য দেখি নাই, কিন্তু আমি যে খাইছি, আমি যেটা স্বাদ বুঝছি ওটার অনুযায়ী আমি অনেকবার বলছিলাম যে শিখবো, কিন্তু আসলে সুযোগ পাই নাই কে। এটার যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণে আমি পাগল হয়ে যেতাম। মানে এটা রান্না করলে আমি বুঝে যেতাম যে আসলে এটা রান্না করছে, তখন যত রাগ অভিমান থাকতো আহ এটা রান্না করতাম। আর আমি বিশেষ করে দেখতাম যে আসলে আমি যখন একটু রাগ রাগে থাকতাম না, মানে একটু সমস্যা ইয়ে করছি বা মন খারাপ, তখনই আপু হলো এই মাছটা রান্না করতো। সে যাই না শুনে রান্না করতো, যাতে আমি মনে করেন এটা খাওয়ার জন্য চলে যাই। তো সে এরকম করতো, কিন্তু আসলে আমার সুযোগ হয় নাই কে সামনাসামনি থাইকে এটা শেখার। কিন্তু আমি আমি খাইছি সেটা তো আমি আসলে বুঝতে পারছি যে এটার মধ্যে আসলে কি কি দিছে। তো আমি আজকে ট্রাই করে দেখি যে আসলে যেভাবে যে স্বাদটা পাইছি ওইটা আসলে আমি রান্না করতে পারি কিনা। তো ওটার জন্য হলো প্রথমে আমি পেঁয়াজ নিয়ে নিছি, তারপর এখানে রসুন কুচি, টাকি মাছ, কাঁচামরিচ দেয় নাই, তারপর আমি দিব, আমার কাঁচামরিচটা খুব পছন্দ। হলুদের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলো আদা রসুন। তো দিয়া প্রথম আমি করব। এটা আসলে ভাজা ভাজা হবে, একটু তেলটা একটু বেশি দিছি, এটা ভাজা ভাজা হবে এই জন্য। তো রাত দিয়ে হলো ক্ষুধা লাগছে, বারবার বলতেছে মা ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে। আমি এখানে রান্না করতেছি। তো এখানে হলো আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, অল্পই বেশি বেশি দেই নাই তো। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কষানোর জন্য দিচ্ছি আমি হলো এই যেখানে রসুন কুচি, মাছ, কাঁচা মাছ এগুলো দিয়ে এগুলোকে হলো একটু ভালোভাবে কষাবো। কষানোর পর যেন আমি কিছু পানি দিয়ে রাইখা দেবো। পানিটা একটু পরে দেওয়া উচিত ছিল, কিন্তু আমার মশলাগুলো হলো পুড়ে যেতেছে, এই জন্য দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এসি লাগানো শেষ। এসি লাগানোর পরে দুই দিন পর্যন্ত আসলে আমি ঘুমাইছি। আর ঢাকা শহরে যে কত পরিমাণ গরম, আর আমাদের এই বিল্ডিং এর প্রত্যেকটা ফ্ল্যাটে হলো এসি লাগাইছে। আমরা যেদিনকে লাগাইছি ওদিনকে হলো আমাদের নিচের ফ্ল্যাটের আপুরা হলো লাগাইছে, কারণ এ আমাদের এই বাসায় অনেক গরম। কি আম্মু লাগাইতে পারতেছি না। আর ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। ওকে ওকে কিনা দেবো, ওকে ওকে। এই ধুলো বালি দিয়ে একদম পুরা বাসা নোংরা হয়ে গেছিল গা। এই যে ইগুলা গ্রিল গুলা যখন ই করছে, লাট গুলা যেগুলা যখন ই করছে না, ফিট করছে না, তখন একদম ধুলাবালিতে ওরা আমার বাইরে ঘর একদম ভরে গেছিল গা। তো এগুলো হলো আমি ক্লিন করছি আজকে, তিন চার ঘন্টা সময় লাগছে। হ্যাঁ আম্মু, তো এই জন্য হলো রান্না করতে একটু লেট হয়ে গেছে গা। আবদিয়া হলো কান্নাকাটি করতেছে খাওয়ার জন্য। আমার নিজেরও প্রচুর পরিমাণ ক্ষুধা লাগছে, মানে বলে বোঝাতে পারবো না এত পরিমাণ ক্ষুধা লাগছে। তো আর বেশিক্ষণ না সময়, আর আধা ঘন্টা সময় আছে, আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। তারপরে খাওয়া দাওয়া করে মা আমি শান্তিতে একটু ঘুম দিব। দেখতে পাচ্ছেন রসুনের তরকারি টাকি মাছ দিয়ে, এটা দেখতেই কত সুন্দর দেখা যাচ্ছে। আর ঘ্রাণটা মাশাআল্লাহ একদম আপু যেভাবে রান্না করছে ওইভাবে, তার মানে এইভাবে রান্না করে।
আমি খাইছি তার স্বাদ দেখেই হলো এইভাবে রান্না করছি। আর সেম এইভাবেই আমি দেখছি মানে ই করতে, শুধুমাত্র যে বৈশা আছে না যে পারফেক্ট কি কি মশলা দেয় এটার মধ্যে, ওইটা আমি অবশ্য দেখি নাই। কে আমি রান্না করে না দিত, যখন খাইতাম তখন আমি দেখতাম যে আসলে কি কি যেগুলা রসুন, কাঁচামরিচ, কাঁচামরিচটা কম দেখছি, একবার দুবার দেখছিলাম, কতটা আমার মাথায়ও নাই, আমি দিছি কারণ কাঁচামরিচ আমার খুব পছন্দ। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা হয়ে গেছে। আর মাশাআল্লাহ খুব মজাদার একটা খাবার, এটা অনেক টেস্টি, বাসায় ট্রাই করতে পারেন। তো আমরা মা মেয়ে হলো এখন খাবার খাবো। আমি ভাতে অলরেডি নিয়ে নিছি। আবদিয়া আম্মু, আম্মু সুন্দর করে বসো, গুড। হুম, হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ জি জি আম্মু।